মোবাইল বাচ্চাদের হাতে কখনোই আমি দেই না, ইলেকট্রনিক্স কোনো ডিভাইসে ওদেরকে গেমও খেলতে আমি দেই না। সাধারণত ওদেরকে আমি হাতের টুকটাক কাজ নিজেই শিখাই, আবার ওরা যাতে এই কাজগুলোতে আগ্রহী হয় সেই কারণে ওদের সাথে বসে বেশ কিছু সময় পার করি। আজ সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার নিয়মিত ব্লগে আপনারা প্রায়ই দেখেন আমার বাচ্চারা হাতে টুকটাক কাজ করছে, ওদের সাথে বসে আমিও সময় পার করছি আর সেই সাথে ওদেরকে কাজ শেখানোরও চেষ্টা করি। ওই ভিডিও দেখলে আপনারা অনেকেই প্রশ্ন করেন আমার বাচ্চারা কিভাবে এই কাজ শিখলো বা ওরা কি কি করে, কি কি কাজ কোথা থেকে শিখেছে, এরকম অনেক অনেক প্রশ্ন। আজকে ছোট্ট এই ভিডিওতে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার নাফিসার বয়স যখন সাত আট বছর তখন থেকেই ওকে উলের কাজ শেখাতাম, আর্ট শেখাতাম, বিভিন্ন জিনিস বানানো শেখাতাম। এগুলো আসলে একদিনে হয়নি, ছোটোবেলা থেকেই ওরা এগুলোতে অভ্যস্ত। অনেক ধরনের কাজ শিখিয়েছি এমনটাও না, তবে আমার যেহেতু এই কাজগুলো করার অভ্যেস ছিল তাই চেষ্টা করতাম ওদেরকে নিয়ে বসার এবং ওদের সাথে যথেষ্ট সময় আমি দিয়েছি। তবে শুধু যে হাতের কাজ শিখিয়েছি তা না, যে কোনো ধরনের স্পেশাল জিনিস বানানো কিংবা এই যে গিফট, মানুষের সাথে দেখা হলে কি করা যায়, কি দেওয়া যায়, এগুলো নিয়েও ওদের সাথে কথা বলতাম, ওদের সাথে কাজ করতাম। স্পেশাল দিনে টিচারদের জন্য, ফ্রেন্ডদের জন্য ওরা নিজের হাতে যাতে কার্ড বানায়, গিফট বানায়, সেটার জন্য আগ্রহী করে তুলতাম। আলহামদুলিল্লাহ এখন ওরা অনেক কিছু পারে, আমার থেকেও বেশি পারে। আজ এসেছিলাম সিটি সেন্টারে, যেহেতু জাফিরার এই স্কুলে লাস্ট ডে, টিচারদেরকে গিফট দিবে, নিজের ফ্রেন্ডদেরকে গিফট দিবে, ওরা হাতে কিছু জিনিস বানাবে, ওদের সব কিছু আমি কিনেছি, কিছু পাউন্ড শপ থেকে, কিছু the workshop থেকে, আর কিছু এখানে হ্যান্ডিক্রাফটের কিছু দোকান আছে সেখান থেকে। ওদের বাবা বাংলাদেশে গেছে বেশ কিছুদিন হয়েছে, আমি ওদেরকে ঘরে এক প্রকার বন্দি করে রেখেছি। আমার সাহস হয় না ওদেরকে নিয়ে বের হওয়ার। আর আয়াত যেহেতু ছোট, মনে হয় যে একটা ছুট দিয়ে কোনো একদিকে চলে যাবে। টিচারদেরকে স্পেশাল কিছু গিফট দিতেই হয়, আর এই মগগুলো আমি কিনেছি এক্সট্রা কিছু টিচারদের জন্য যারা সাইট থেকে ওদেরকে অনেকভাবে হেল্প করে। জাফিরা এবং তার বোন কি বানাচ্ছে সেটা একটু পরেই শেয়ার করছি। আর এখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, পাউন্ড শপে এখন সেল চলছে, সব স্টোরেজ চলছে কিনা আমি জানি না, তবে যাদের আশপাশে পাউন্ডল্যান্ড আছে তারা চাইলে একটু ভিজিট করতে পারেন। কিছুদিন আগে টিমোর একটা শপিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে দেখিয়েছি ওরা দুই বোন অনলাইন থেকে অনেক কি রিং, ব্রেসলেট এগুলো এনেছে। সেগুলোর পাশাপাশি এই যে নাফিসা বানাচ্ছে ছোট্ট ছোট্ট কিছু পুতুল, এগুলো আসলে কি রিংয়ের মধ্যে সেট করে বাচ্চারা ব্যাগে ঝুলাতে পারবে।
ছোট বোন সাবজেক্ট দেয় আর বড় বোন বানায়। মাশাআল্লাহ, নাফিসার হাত এখন অনেক ভালো হয়েছে, কুশি কাটার কাজ এখন অনেক সুন্দর করে করতে পারে। কেউ সাবজেক্ট বা ক্যারেক্টার বলে দিলে সেটাও সে কিভাবে যেন গুনে গুনে করে ফেলে। এখানে জাফিরা ওর ফ্রেন্ডদের জন্য ছোট ছোট কিছু গুডি ব্যাগই বলতে পারেন নিজেই রেডি করেছে। তার ভেতরে বোনের বানানো পুতুলগুলো দিয়েছে আর নিজে কার্ড বানিয়েছে। আবার আমি কিনে দিয়েছিলাম কিছু ক্লে বিডস, সেগুলো দিয়ে ব্রেসলেট নিজের হাতে বানিয়ে এই ব্যাগগুলোতে দিয়েছে। এই যে কাজগুলো করছে আপনাদের সাথে শেয়ার করছি এই কারণেই, ওদের এই অভ্যাসটা এখন না, খুব ছোটোবেলা থেকেই করেছে। এবং এই যে হাতের কাজ, বিভিন্ন জিনিস বানানো, এগুলো যাতে ওরা কন্টিনিউ করে সেই জন্য পাশে থেকে ওদেরকে সব সময় আমি সাপোর্ট দিয়েছি। একই কাজ করতে গিয়ে বাচ্চারা দেখা যাবে যে একটু বিরক্ত হয়ে যাবে, সেই কারণে বিভিন্ন ধরনের কাজ যাতে ওরা করতে পারে, কাজের আগ্রহ যাতে হয়, সেই কারণে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে অনেক ধরনের জিনিস আমি কিনে দিয়েছি। মাঝে মাঝে দেখা যেত যে আয়াত জিনিস নষ্ট করে, তাই নিজের হাতেও বিভিন্ন ধরনের ক্লে বানিয়ে আমি দিয়েছি। এই ক্লের অনেকগুলো টিউটোরিয়াল আমার চ্যানেলে বহু আগে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকেও টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন। আর যদি সময় না থাকে সেই ক্ষেত্রে ক্রাফট স্টোর কিংবা the workshop, এগুলোর মধ্যেও আপনারা বিভিন্ন ধরনের ক্লে পেয়ে যাবেন। সেখানে গেলেই আপনারা দেখতে পাবেন পেপার ক্লে বা বিভিন্ন ধরনের এয়ার ড্রাই ক্লে আছে। এগুলো বাচ্চাদেরকে দিয়ে দিবেন, ওরা এই যে এভাবে জিনিস বানাবে, নষ্ট করবে, একটা সময় দেখবেন বাচ্চাদের হাত চলে এসেছে আর ওরা ওই যে ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে যে পড়ে থাকা সেটা আর করবে না। তবে সেই জন্য আপনাকে বা আমাকে বাচ্চাদের জন্য যথেষ্ট সময় দিতে হবে। আমি বসে থাকার মানুষ না, এটা আপনারা জানেন। আমি অনেক কাজ করি, প্রয়োজনের থেকেও অতিরিক্ত কাজ করি, তারপরেও সব কিছুর মাঝখানে আমি বাচ্চাদেরকে চেষ্টা করি সময় দেওয়ার জন্য। এই যে কাজগুলো করছে, এই কাজগুলো সুন্দর করে যাতে করতে পারে সেই জন্য ওদের পাশে থেকে আমি ওদের সাথে বসে কাজগুলো করি। হয় কি, এই কাজ যখন আপনি বা অন্যজন সুন্দর বলবে তখন বাচ্চাদের ভিতরে একটা আগ্রহ তৈরি হবে, আর সেই আগ্রহের জোরে ওরা একের পর এক কাজ করবে। এখন হয়তো বলবেন একদিন বা দুই দিন বসেছেন, বাচ্চা তো এগুলো করতে চাচ্ছে না। আসল কথা হচ্ছে একদিন বা দুই দিনে আপনার বাচ্চার ভেতরে এগুলোর জন্য যে আগ্রহ সেটা আপনি তৈরি করতে পারবেন না। আপনাকে ঘন্টার পর ঘন্টা দিতে হবে, দিনের পর দিন দিতে হবে, মাসের পর মাস দিতে হবে। একটা সময় দেখবেন বাচ্চারা নিজে থেকেই এই কাজগুলোর প্রতি আগ্রহী হয়ে উঠেছে, তখন আর আপনাকে খুব বেশি জ্বালাবে না। হয়তো বা বড় জোর একটু শপিং করে দিতে হবে, কিংবা ওদেরকে মাঝে মাঝে এটা সেটা সাবজেক্ট আপনাকে দিতে হবে, ওরা নিজে থেকেই বসে বসে কাজগুলো করবে।
ব্যস্ত আমরা কম বেশি সবাই থাকি। এই ব্যস্ততার কারণেই দেখা যায় যে এখন মা বাবারা বাচ্চাদের হাতে ইলেকট্রনিক্স ডিভাইসটা দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা ডিস্টার্ব করছে, আচ্ছা একটা মোবাইল তো আছে হাতে দিয়ে দেই, তারপর না হয় আমরা একটা পাশে বসে নিজের মতো কাজ করি, কিংবা বাচ্চা জ্বালাবে না, একটু শান্তিতে থাকতে পারবো। ওই চিন্তায় দেখা যায় যে বাচ্চাদের হাতে মোবাইলটা আমরা নিজেরাই দিয়ে দেই। মোবাইলটা এখন এত সহজ একটা জিনিস হয়ে গেছে যে তিন চার মাসের বাচ্চা কাঁদলেও তার সামনে আমরা মোবাইলে একটা কার্টুন বা কিছু একটা দিয়ে আমরা আমাদের মতো কাজ করি, আমাদের মতো সময় পার করি। আর ওই তিন চার মাসের বাচ্চা ছোটোবেলা থেকে এটা দেখে দেখে এমন একটা অবস্থা হয় যে বাচ্চা যখনই কান্না করে আমরা মা বাবারা তার সামনে মোবাইলটা সেট করে দিই, সেও ঠান্ডা হয়ে যায়। আর ওই করে করেই দেখা যায় যে তার মাস যায়, বছর যায় এবং একটা সময় বাচ্চারা ওই মোবাইলের প্রতি ঝুঁকে যায়। এবং বড় হলেও দেখা যায় যে এখন মা বাবা হয়তো বা গেম খেলার জন্য আলাদা কোনো কিছু কিনে দিচ্ছে কিংবা মোবাইলটাই হাতে দিচ্ছে। তো সব মিলিয়ে বাচ্চাদের যেটা হয়, ওরা ওই যে নিজেরা ভাই বোনরা যে খেলতে পারে, সময় পার করতে পারে, হাসি তামশা করতে পারে, সেগুলো না ওই বাচ্চাদের মধ্যে গড়েই ওঠে না। আমি সব সময় ইলেকট্রনিক্স ডিভাইস থেকে বাচ্চাদেরকে দূরে রেখেছি। নাফিসা যখন একা ছিল তখন তো সময় দিতে পেরেছি। এরপর একে একে আমার আরও দুটো বাচ্চা হলো। একটা বাচ্চাকে দেখে রাখা, আরেকটা বাচ্চাকে কোলে রাখা, এরপরে আবার স্কুলে আনা নেওয়া, সব কিছু আমি একার হাতেই করেছি। আর ওই যে একটা বাচ্চা হলে একজন মুরব্বিকে পাশে এনে রাখা, সেই সব সুযোগ আমার হয়নি। তো বলতে পারেন সেই দিক থেকে সব স্ট্রাগলের পরও আমি চেষ্টা করেছি বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। এখন হয়তো বলবেন আপু আপনি কাজগুলো পারেন সেই জন্য করেছেন, আপনার সবগুলো কাজ পারতে হবে এমন না। আপনি রান্না পারলে সেটাই বাচ্চাদেরকে শিখাবেন, আপনি হাতের কাজ করলে সেটাই শিখাবেন, কিংবা আপনি একেবারে না পারলে এখন অনলাইনে অনেক কিছু আছে সেটাই বাচ্চাদেরকে দেখাবেন। কারণ বাচ্চাদের ব্রেন অনেক শার্প, তাদেরকে যা আপনি দেখাবেন, যা আপনি শিখাবেন সেগুলোই তারা শিখবে। নাফিসা কুশি কাটার কাজ করে, আপনারা প্রায়ই বলেন ও কোথা থেকে শিখেছে, কিভাবে শিখেছে, কোন টিচারের কাছে শিখেছে, এরকম অনেক অনেক প্রশ্ন। আসলে আমি সব সময় চেষ্টা করেছি ওর পাশে থাকার জন্য। ওকে আমি প্রথমে উলের কাজ শিখিয়েছিলাম যখন ওর বয়স সাত কি আট বছর। এরপর ওর এই কাজগুলোতে আগ্রহ যাতে হয় বিভিন্ন সময় বিভিন্ন সাবজেক্ট দিয়েছি, নিজে নিজে করেছে। একটা সময় মাশাআল্লাহ অনেকটা পাকা হয়ে নিজেই কুশি কাটাটা হাতে নিয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন জিনিসগুলো, এগুলোর জন্য কোথাও থেকে কোনো ধরনের ট্রেনিং বা কোনো ধরনের যে কাজ শেখা সেটা ও শিখেনি। তবে আপনি যদি ওকে এখন একটা সাবজেক্ট দিয়ে দেন, একটা সাইজ দিয়ে দেন, দেখবেন ও গুনে গুনে কীভাবে যেন করে ফেলে মাশাআল্লাহ।
এখন দেখা যায় প্রায় ছুটি বা হলিডেগুলোতে ও যখন বোর হয় ওদেরকে নিয়ে আমি বিভিন্ন ধরনের স্টোরে যাই। যেমন আমাদের ইংল্যান্ডে হোম বার্গেন আছে, সেখানে আপনারা উলের অনেক অনেক কালেকশান পাবেন, পাউন্ডল্যান্ড তো আছেই। এছাড়াও ক্রাফট স্টোরগুলোতে আপনারা ভিজিট করলে অনেক অনেক জিনিস পাবেন। আমি চেষ্টা করি এই জিনিসগুলো বাচ্চাদের পছন্দ অনুযায়ী কিনে দেওয়ার জন্য। এরপর দেখা যায় ওদের যখন যেটা ভালো লাগে ভাই বোন একসাথে বসে নিজেরা কাজগুলো করে। কখনো ক্লে নিয়ে কাজ করছে, কখনো রং নিয়ে কাজ করছে, তো কখনো উল নিয়ে কাজ করছে। যাই করুক না কেন আমি কখনোই বাধা দেই না। খুব সম্ভবত আয়াতের পঞ্চম বার্থডেতে নাফিসা ওর জন্য এই টেডি বিয়ারটা বানিয়ে দিয়েছিল। আমাকে বলেছিল উল কিনে দেওয়ার জন্য। আমি নিজেও জানতাম না ও যে এই টেডি বিয়ারটা বানাবে। এটা বানানোর পর আমি তো মানে দেখে অবাক, মাশাল্লাহ বলতে ভুলবেন না। নাফিসার বয়স যখন দশ বছর তখন এই ছোট ছোট ব্যাগগুলো বানিয়েছিল। ওর দেখা দেখি জাফিরাও শিখেছিল। জাফিরা খুব ছোট, ওর হাতে খুব একটা ভালো হতো না, তারপরও ওরা দুই বোন বসে একসাথে করতো। মানে নাফিসা যা বানাতো জাফিরাও তা বানাতো। ছোট্ট এই ব্যাগে রাখার জন্য ছোট ছোট এই বুকগুলো ওরা দুই বোন বানিয়েছিল। আমি এগুলো রেখে দিয়েছি আর ভিডিও ক্লিপগুলো আপনাদের জন্য রেখে দিয়েছি। আজ থেকে প্রায় চার বছর আগের ভিডিও ক্লিপ এগুলো। নাফিসার অভ্যাস এমন হয়েছিল যে নানি দাদির মতো যেখানেই বসতো সেখানেই সে কুশি কাটা নিয়ে বসতো আর বসেই কিছু একটা বানিয়ে ফেলতো। আমার জাফিরা তখন কত ছোট, ও বোনের এগুলো দেখতো আর বলতো আমি কবে এত সুন্দর করে বানাতে পারবো। তখন আমি বলতাম তোমাকেও অভ্যাস করতে হবে, তাহলে তুমিও পেরে যাবা। তো এমনই আপনি যদি একজনকে ঠিক রাখতে পারেন হয়তো তার দেখা দেখি ছোটরাও কিছু না কিছু করবে বা কিছুর প্রতি আগ্রহ হবে। যেমনটা এই যে দেখতে পাচ্ছেন বোনের পাশে বসে সেও কিছু না কিছু তৈরি করার জন্য বসে পড়েছে। আজ আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করছি, তাই আপনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে। ব্যস্ততা, কাজের চাপ এগুলো আমাদের জীবনে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তবে আমাদের বাচ্চাদের কথা চিন্তা করতে হবে। এই যে কাজ, এই যে কষ্ট, এই সব কিছুই আমাদের বাচ্চাদের জন্য বা সন্তানের জন্য। তাই ওরা যাতে নর্মাল একটা জীবন পায়, সুন্দর একটা জীবন পায়, সেই চেষ্টাটাও আমাদের বাবা মাকেই করতে হবে। এখনকার বেশিরভাগ বাচ্চারাই দেখা যায় যে ওই যে মেহমান এলে একসাথে যে বসতে হয়, গল্প করতে হয়, কিংবা ভাই বোন কাজিনরা মিলে যে একসাথে গল্প করা যায়, এগুলো ভুলেই গেছে। দেখা যায় কয়েকটা ফ্যামিলি একসাথে হলেই বাচ্চারা যার যার মতো ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে বসে থাকে। মানে মনে হয় কি একটা রোবট জীবনে চলে এসেছি। আর এভাবে চলতে থাকলে ভবিষ্যতে আমাদের বাচ্চারা যে কোন অবস্থায় যাবে আমরা নিজেরাও জানি না। একটা সময় আসবে যখন একাকিত্ব আমাদেরকেও পেয়ে বসবে, কারণ বাচ্চারা তো ওই যে সময় দিতে হয়, একটু আনন্দ করতে হয়, সেটা যেহেতু ওদের ভেতরে এখন নাই, ভবিষ্যতেও থাকবে না। তো এগুলোর প্রভাব আমাদের উপরেই পড়বে। তাই আমি চেষ্টা করি সবসময় বাচ্চাদেরকে একটু নর্মাল রাখার জন্য।
আমার ব্লগ দেখে কিংবা বাচ্চাদের এই অ্যাক্টিভিটিসগুলো দেখে অনেকেই বাচ্চাকে নিয়ে এখন সময় কাটাচ্ছেন বা অনেকেই আমাকে ছবি পাঠাচ্ছেন যে আপনারাও বাচ্চাদেরকে লিঙ্ক দিয়েছেন, বাচ্চারা এটা বানাচ্ছে বা কাজ করছে। আসলে এমনই হয়তো বা এই যে ভুলগুলো আমরা বাবা মা করছি সেটা মনের অজান্তেই করছি। এমন ভুল আমরা যেন আর কেউ না করি সেই দোয়াটাই থাকলো এবং আপনারাও আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ এই পৃথিবীর সকল সন্তানকে নিরাপদে রাখুন, আল্লাহ এই পৃথিবীর সকল বাবা মাকে নিরাপদে রাখুন, সেই দোয়া থাকলো। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।